হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো সকাল-সকাল আজকে স্নান করে পুজো সেরে নিয়েছি। আর এখন এই যে রান্না করছি, তো আজকে রান্না করছি হচ্ছে ডাল আর বিনস আর গাজর ভাজা। তো আর কিছু Rannabanna করলাম না, কারণ এখন আমি যাব মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে। আজকে তো বসন্ত উৎসব আছে, তো ওই জন্য খুব তাড়াহুড়ো করে Rannabanna সেরে নিয়েছি। এখন এই যে মেয়েকে একটু রেডি করে দিচ্ছি। তো হাতে ওদেরকে আলতা পরে যেতে বলছিল, তো হাতে পায়ে আলতা পরিয়ে দিচ্ছি। তো 8:45টার মতন বেজে গেছে। তো ওদেরকে বলেছিল 9টার দিকে যেতে, কিন্তু আমার কাজকর্ম সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল। তো ভেবেছিলাম যে ছেলেকে থুয়ে যাব, কিন্তু যখন মেয়েকে রেডি করছিলাম তখন দেখি ছেলে উঠে পড়েছে। আর কালকে আমার হাজব্যান্ড সারা রাত কাজ করেছে, সকাল 7:30টায় এসেছে। তো ওই জন্য না আর ছেলেকে থুয়ে গেলাম না, কারণ ও ঘুমোচ্ছে, যদি থুয়ে যায় তাহলে ওকে বিরক্ত করবে। তো ওই জন্য ছেলেকেও রেডি করে নিয়ে চলে এসেছি। তো এই যে স্কুলে আমরা চলে এসেছি।
ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
তো আমার মেয়ের একটা গ্রুপ ডান্স ছিল সবাই মিলে একসাথে, তো ওটা না প্রথমেই হয়ে গেছে আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য মেয়ে আর নাচ করতে পারলো না। তারপরে একটু সবার সঙ্গে আবির টাবির খেললো। আর এই যে এখন স্কুলে ম্যামরা নাচ করছে, তো খুব সুন্দর ডান্স করছে ম্যামরা, আর দেখেও খুব ভালো লাগলো।
বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
তো এই যে শেষে এখন সবাই মিলে ডান্স করছে, দেখেও কি ভালো লাগছে, সবাই এত আনন্দ করছে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এই যে বাড়ি এসে বসে পড়েছি শাড়িগুলোকে ধুতে, আর মেয়ের শাড়িটা তো একদম আবিরে মেখে গেছে, তো এখনই না ধুলে না যদি আবার পরে না ওঠে। আর আমি যে হলুদ শাড়িটা পরেছিলাম, তো এই শাড়িটা সেদিন পৈতের অনুষ্ঠানে পরে গেছিলাম, তো ভেবেছিলাম যে আর একদিন পরে তারপরে ভালো করে ধুয়ে রেখে দিব, তো ওই জন্য আজকে ওটা পরলাম শাড়িটা। তো শাড়ি দুটো শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যে শাড়িটা পরেছিলাম, তো এই শাড়িটা না এর আগের বার লন্ড্রিতে দিয়েছিলাম ধুতে, তো একদম ভালো করে কলপ করতে পারিনি, তো ওই জন্য এবার আমি বাড়িতেই কলপ করলাম। একটু ময়দা জাল করে দিয়েছি শাড়ি দুটোর মধ্যেই। তো এই যে ধুয়ে একবারে মেলে দিলাম। আর এই যে এখন আমার মেয়ে এখন ডিমের অমলেট করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন দেখো ভাজছি হচ্ছে ফুচকা। তো সেদিন না ফুচকার পাঁপড়গুলো একটুখানি ছিল, তো মেয়ে বলল যে মা আজকেও চলো না একটু ফুচকা খাই, আর যেহেতু ঘরে সব কিছুই রয়েছে তো এই জন্য একটু ফুচকার পাঁপড় ভেজে নিলাম।
আর আজকে না আগে থেকে ভাবিনি যে সন্ধ্যাবেলায় ফুচকা খাবো। তো ভাতের মধ্যে সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওই আলুগুলোই ছিল, তো ওটাই মেয়ে যে মেখে নিয়েছে। আর আজকে মেয়ে এগুলো সব রেডি করেছে, আমি খালি ফুচকাটা ভাজলাম। তো এই যে আমরা বসে পড়েছি ফুচকা খেতে। আর আমার হাজব্যান্ড না এগুলো খাবার খেতে চায় না, তো ওই জন্য ওকে দুটো ডিম সেদ্ধ করে দিলাম। আর আমার ছেলেও না এখন আমাদেরকে দেখে ফুচকা খাওয়া শিখে গেছে। তো একটু করে তেঁতুল জল দিচ্ছি আর একটু করে সস দিয়েছি, তো ওটা দিয়ে ও খাচ্ছে। তো এই যে ফুচকা খেয়ে এখন বসেছি জামা কাপড় ভাঁজ করতে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এখন 7:30 কি 7:45টার মতন বাজে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে না আজকে রাতের রান্না তাড়াতাড়ি করে নেব। বেলায় রান্না করেছিলাম ডাল আর গাজর বিনস ভাজা, আর দুপুরে ডিমের অমলেট করেছিলাম। তো এখন কিছু একটা করতে হবে। তো জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, এখন যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেব। আর শাড়িগুলোকে না এখন ভালো করে একটু ভাঁজ করে নিতে হবে। তো ভাবছিলাম যে শাড়িগুলোকে একবারে আয়রন করেই রাখবো, কিন্তু না এখন আর সময় নেই আয়রন করার, কারণ এই দুটো শাড়ি আয়রন করতে অনেকটা সময় লাগবে। তো আজকে আর করব না, দেখি কাল পরশু আয়রন করে রেখে দেবো। তো এই যে শাড়িগুলো এখন ভাঁজ করে রেখে দিই। শাড়িগুলো না খুব সুন্দর কলপ করা হয়েছে। তো অনেক দিন আগে এরকম শাড়ি কলপ করেছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি, কিন্তু আজকে শাড়িগুলো না খুব সুন্দর কলপ করা হয়েছে। আর আমার এই হলুদ শাড়িটা না আমার খুব প্রিয় একটা শাড়ি। তো এই শাড়িটা না আমার পরতে ইচ্ছা করে না, কারণ মনে হয় পরলে যদি শাড়িটা নষ্ট হয়ে যায়, তো ওই জন্য এই শাড়িটা আমি অত পরি না। তো তারপরে এই যে চলে এলাম রাতে Rannabanna করতে। তো আজকে না সবার ইচ্ছে হয়েছে হাঁসের ডিম দিয়ে বিরিয়ানি খাওয়ার, তো ওই জন্য আজকে করব হাঁসের ডিম দিয়ে বিরিয়ানি। এই যে সব কাটাকুটি করে নিয়েছি, আর ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু বেশিই কাটলাম, কারণ পেঁয়াজের বেরেস্তা করতে হবে। তো এই যে ডিম আলু সেদ্ধও হয়ে গেছে, আর এখানে হাঁড়িতে গরম জলও বসিয়ে দিয়েছি। তো এখন জলের মধ্যে দিব হচ্ছে একটু সাদা তেল আর একটু গোটা গরম মশলা। আর সাদা তেলটা দিলে কি হয়, ভাতটা না খুব সুন্দর ঝরঝরা হয়, একটার সঙ্গে আরেকটা লেগে থাকে না। তো ডিম দিয়ে বিরিয়ানি এর আগে আমি কখনো করিনি, মাটন বিরিয়ানি করেছি। তো কী করে করতে হয় সেটাও জানি না, তবে যেভাবে আমি বিরিয়ানি বানাই সেভাবেই বানাবো। তো রাইসটা ওদিকে হতে থাক, ততক্ষণে আমি মশলাটা পেস্ট করে নিই। তো এর মধ্যে দিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো আর একটু পেঁয়াজ দিলাম। তো এদিকে মশলাটা পেস্ট করবোর জন্য সব রেডি করছিলাম। তো এদিকে আমার হাজব্যান্ড ডাক দিল যে আসো আসো, ছেলের একটু ডান্স দেখে যাও। তো এই যে দেখো গান চালিয়ে পুরা ডান্স করছে।
দিল দিল গানটা দিল।
তো মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে ডিম আলু সেদ্ধও হয়ে গেছে। তো এখন ডিম আলুটা ছুলে নিচ্ছি, আর ওদিকে রাইসটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এই যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর এখন ডিমগুলাকেও ভেজে নিব। ডিমগুলা ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলোকেও ভেজে নিব।
এই যে ডিম, আলু, পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। ডিমটার মধ্যে হলুদ দিইনি, সাদা সাদা দেখতে কি ভালো লাগছে না?
তেলের মধ্যে দিয়েছি দারচিনি আর এলাচ আর শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। তারপরে এখন দিচ্ছি হচ্ছে 1 চামচ কেওড়া জল, 1 চামচের মতন গোলাপ জল, তারপরে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো, তারপরে দিব হচ্ছে বিরিয়ানির মশলা, তারপরে সামান্য একটু মিঠা আতর দিব, আর স্বাদ মতন নুন দিয়েছি, আর একটু সামান্য চিনি দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো আমি না এভাবেই মাটন বিরিয়ানিটা করি, তো এভাবেই করছি। তো ডিম আলুটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো তারপরে এই যে দিয়ে দিলাম একটু জল, আর এখানে আটা মেখে রেখেছি, হাঁড়িতে দমে দিব।
গ্রেভি গ্রেভি থাকবে।
তো হাঁড়ির মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিব। তো দেখছি যে ঘিয়ের কৌটার মধ্যে ঘি নাই, সামান্য একটু ঘি ছিল, তো ওটাকেই ভালো করে হাঁড়ির মধ্যে মেখে নিলাম। তারপরে এই যে যেমন করে দমে দেয়, প্রথমে রাইস দিয়েছি, তারপরে যে ডিম আলু কষাটাকে দিয়ে দিলাম। তো যেমন করে দমে দেয় রাইস দিয়ে, তারপরে বিরিয়ানি মশলা দিলাম, বেরেস্তা দিলাম, গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর। তো এই যে রেডি, এখন দমে বসালেই হয়ে যাবে।
গ্যাসটা কমিয়ে তাওয়াতে বসিয়ে দিয়েছি দমে। এখন এই যে গ্যাসটা মুছবো, এই যে এখানকার অবস্থা খুব খারাপ। তারপরে এই যে অনেক বাসন বেরিয়েছে, এগুলো মাজবো, তেলের বোতলগুলো মাজবো। তো চলো সব পরিষ্কার করে নিই, আর ততক্ষণে এটা হতে থাক।
তো এই যে বিরিয়ানি রেডি, এখন শুধু খাওয়ার পালা। আর আজকে বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে হয়েছিল, তো খুব সুন্দর হয়েছে খেতে। তো সবার জন্য বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়ার আগে আমি বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে রেখেছিলাম। খাওয়ার পর খালি থাকলো এই যে হাঁড়িটা, থালা আর একটা হাতা, একটা গ্লাস। আর হাঁড়ি তো আমি রাতে মাজি না, তো ওই জন্য রেখে দিলাম, সকালে মেজে নিব। তো এখন বাজে রাত্রি 11:30। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট।